পাখিদের পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ পাখিদের পাঠশালাতে পাখিদের এই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রা পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রা বুলবুলির মিষ্টি গলা তাই তো সবাই ছুটে আসে বউ মনে মনে বুলবুলিকেই ভালোবাসে বুলবুলির মিষ্টি গলা তাই তো সবাই ছুটে আসে বউ মনে মনে বুলবুলিকেই ভালোবাসে এই কথাটা জেনে ময়না করল দারুন অভিমান এই কথাটা জেনে ময়না করল দারুন অভিমান পাখিদের এই পাঠশালাতে গুরু শেখায় গান ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রা আম গাছেরই মগ ডালেতে আজকে ওদের জল সাহাবে ময় নাটিয়া দোয়েল ফিঙে সকলে আজ গান শোনাবে আম গাছ রই মগ ডালেতে আজকে ওদের জল সাহাবে ময়নাটিয়ে দোয়েল ফিঙে সকলে আজ গান শোনাবে গানের শেষে সবার মতে ময়না তো আজ হেরে গেল চন্দনাবু মালা বুলবুলিকেই পড়িয়ে দিল গানের শেষে সবার মতে ময়না তো আজ হেরে গেল চন্দনা চন্দনাবু মালা বুলবুলিকেই পড়িয়ে দিল ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের বা ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের বা পাখিদের ওই পাঠশালাতে গুরু শেখায় গান ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের বান ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের বান ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বা